হৃদয়ে গভীরে রেখেছি যারে নূর নবীরে আমার প্রিয় নবীরে হৃদয়ে হৃদয়ে গভীরে রেখেছি যারে নূর নবীরে আমার প্রিয় নবীরে। অন্যায় অনাচারে অন্যায় অনাচারে ভরা ছিল, অন্যায় অনাচারে ভরা ছিল নূর নবীরে আমার প্রিয় নবীরে হৃদয়ে গভীরে রেখেছি যারে নূর নবীরে আমার প্রিয় নবীরে হৃদয়ে গভীরে রেখেছি যারে নূর নবীরে আমার প্রিয় নবীরে। অন্যায় অনাচারে অন্যায় অনাচারে ভরা ছিল নূর নবীরে আমার প্রিয় নবীরে। ভিডিও ভালো লাগে লাইক করবেন আর মতামত কমেন্ট দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে।